চলে এসেছি আবারও আমি সুজাতা, সুজাতার কথা ও কবিতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি যতীন্দ্র মোহন বাগচীর লেখা অপরাজিতা কবিতাটি। যতীন্দ্র মোহন বাগচী আঠেরোশো আটাত্তর সালের সাতাশে নভেম্বর পশ্চিমবঙ্গের নদিয়া জেলার জমশেরপুরে জন্মগ্রহণ করেন। কলকাতার ডাব কলেজ, বর্তমানে স্কটিশ চার্চ কলেজ থেকে তিনি স্নাতক পাশ করেন। বিভিন্ন সাহিত্য সাময়িকীতে তিনি নিয়মিত লেখালেখি করতেন। উনিশশো নয় থেকে উনিশশো তেরো সাল পর্যন্ত তিনি সাহিত্য পত্রিকা মানসীর সম্পাদনায় নিয়োজিত ছিলেন। উনিশশো একুশ থেকে বছর খানেক তিনি অপর এক সাহিত্য সাময়িকী যমুনার যুগ্ম সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ সালে তিনি নিজস্ব পত্রিকা পূর্বাচল চালু করেন এবং এর সম্পাদনার দায়িত্বে নিয়োজিত থাকেন। তার কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাধারার প্রভাব পরিলক্ষিত হয়। এছাড়াও তার কবিতায় প্রত্যন্ত বাংলার হাসি কান্নার রূপ অত্যন্ত প্রাঞ্জলভাবে ফুটে উঠেছে। উনিশশো আটচল্লিশ সালের পয়লা ফেব্রুয়ারি যতীন্দ্র মোহন বাগচী মৃত্যুবরণ করেন। আমরা অনেকেই তার কাজলা দিদি কবিতাটি শুনেছি। শুনে দেখুন তো এই কবিতাটি শুনেছেন কিনা। তাহলে চলুন শুরু করি আজকের কবিতা যতীন্দ্র মোহন বাগচী রচিত অপরাজিতা। পরাজিতা তুই সকল ফুলের কাছে, তবু কেন তোর অপরাজিতা নাম? গন্ধ কি তোর বিন্দুমাত্র আছে? বর্ণ সেও তো নয় নয়নাভিরাম। ক্ষুদ্র শেফালি তারও মধু সৌরভ, ক্ষুদ্র অতসী তারও কাঞ্চন ভাতি, গরবিনী তোর কিসে তবে গৌরব? রূপ গুণহীন বিড়ম্বনার খ্যাতি। কালো আঁখি পুটে শিশির অশ্রু ঝরে, ফুল কহে মোর কিছু নাই কিছু নাই, তোমরা যে নামে ডাকিয়াছ দয়া করে, আমি শুধু ভাই তাই, আমি শুধু তাই। ফুলসজ্জায় লজ্জায় যাই নাকো, পুষ্পমালায় নাহিকো আমার স্থান, প্রিয় উপহারে ভুলেও কি মোরে ডাকো? বিবাহ বাসরে থাকি আমি ম্রিয়মাণ। মোর ঠাঁই শুধু দেবের চরণ তলে, পূজা শুধু পূজা জীবনের মোর ব্রত।
তিনিও কি মোরে ফিরাবেন আঁখি জলে? অন্তর্যামী তিনিও তোমারই মতো। কেমন লাগলো তাহলে আজকের কবিতাটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত নিচের কমেন্ট বক্সে শেয়ার করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এলেন তাদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করুন আর আমার পরিবারের একজন হয়ে উঠুন। আর পরিবারের একজন হতে গেলে অবশ্যই পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, দেখা হচ্ছে আরও নতুন কোনো ভিডিওতে। সাহিত্যকে ভালোবাসুন, সাহিত্যকে সঙ্গে নিয়ে বাঁচুন।